আন্তর্জাতিক মানের নির্বাচন আয়োজনে ইসিকে চল্লিশ লাখ ইউরো দেবে ইইউ। এদিকে বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চায় ইইউ। জানাবো দলীয় প্রতীক হবে না স্থানীয় সরকার নির্বাচনে, অধ্যাদেশ জারি। জানিয়ে দিব বাংলাদেশের সংসদ নির্বাচনে চার মিলিয়ন ইউরো সহায়তা দেবে ইইউ, বলছেন রাষ্ট্রদূত মিলার। এছাড়া থাকছে মিডিয়াকে বিশ্বাস করা বোকামি, বলছেন সার্জিস আলম। আরও জানাবো Sheikh Hasina র বিচার না হলে নির্বাচন উৎসবমুখর হবে না, বলছেন জামাত নেতা শাহজাহান। এবং সর্বশেষ জানাবো সুনামগঞ্জে ফুটবল খেলাকে কেন্দ্র করে সংঘর্ষ, আহত একত্রিশ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আন্তর্জাতিক মানের নির্বাচন আয়োজনে ইসিকে চল্লিশ লাখ ইউরো দেবে ইইউ। বাংলাদেশে একটি আন্তর্জাতিক মানের নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনকে চল্লিশ লাখ ইউরোর বেশি সহায়তা প্যাকেজ দেবে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। মাইকেল মিলার বলেন, বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচনের পথে রূপান্তরে ইইউ অংশীদার হিসেবে কাজ করছে। তারা ভোটার এডুকেশনের উপর গুরুত্ব দিচ্ছেন। কার্যকর পরিচালনা, নিরোধ, বিরোধ নিষ্পত্তির মতো বিষয়ে বিশেষজ্ঞ সহায়তার মাধ্যমে ইসির সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রেও সরাসরি সহায়তা করবে ইইউ। মাইকেল মিলার আরও বলেন, বাংলাদেশের আগামী নির্বাচনে সম্ভাব্য একটি পর্যবেক্ষক মিশন পাঠানোর বিষয়টি ইইউ অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনা করছে। এ বিষয়ে আগামীতে অন্তর্বর্তী সরকার ও ইসির সঙ্গে আলোচনা অব্যাহত থাকবে। বাংলাদেশে নিযুক্ত ইইউর এর এই রাষ্ট্রদূত বলেন, তাদের সঙ্গে ইউরোপীয় পার্টনারশিপ ফর ডেমোক্রেসির সহকর্মীরাও ছিলেন। তারা নির্বাচনী বিশেষজ্ঞ। আসন্ন নির্বাচনে নাগরিক পর্যবেক্ষণের উপর যেন গুরুত্ব দেওয়া হয়, এ কারণে তারা এখানে থাকবেন। বাংলাদেশের নির্বাচন আয়োজনে যেন স্বাধীনতা, দক্ষতা ও দায়বদ্ধতা বজায় থাকে, এটাই ইইউর লক্ষ্য। এক প্রশ্নের জবাবে মাইকেল মিলার বলেন, আগামী মাসে ইইউর একটি কারিগরি বিশেষজ্ঞ দল বাংলাদেশে আসবে। এটি পূর্ণাঙ্গ পর্যবেক্ষণ মিশন নয়। তারা যাচাই করে দেখবে এখানে নির্বাচন পর্যবেক্ষণ মিশন পাঠানোর মতো পরিবেশ তৈরি হয়েছে কিনা। বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চায় ইইউ। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচনের জন্য সহায়তা করবে বলে জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। সেই সঙ্গে বাংলাদেশে আন্তর্জাতিক মানের অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চায় ইইউ। তিনি বলেন, আগামী নির্বাচনে নির্বাচন কমিশনকে চার মিলিয়ন ইউরো সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়ন। আসছে নির্বাচন আন্তর্জাতিক মানের অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে বলে প্রত্যাশা করি। সেপ্টেম্বরে আমাদের বিশেষ বিশেষজ্ঞ পর্যবেক্ষক দল বাংলাদেশে আসবে। মাইকেল মিলার বলেন, নির্বাচন পর্যবেক্ষণে বাংলাদেশ ইইউর জন্য অগ্রাধিকার।
গণতান্ত্রিক নির্বাচনের জন্য সহায়তা করবে ইইউ। গণতন্ত্রের মধ্যে সঙ্গে সবসময় আছে ইইউ। এই রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষণ করবে ইইউ। ইইউ বাংলাদেশের আন্তর্জাতিক মানে নির্বাচন দেখতে চায়। এজন্য নির্বাচন বিষয়ক শিক্ষা, প্রশিক্ষণ, সক্ষমতা বাড়াতে নির্বাচন কমিশন ও সুশীল সমাজের সঙ্গে কাজ করবে। এছাড়া নির্বাচন ডিসইনফরমেশন, মিসইনফরমেশন ও ডিজিটাল সমস্যা নিয়েও কাজ করবে ইইউ। এর আগে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের সঙ্গে মাইকেল মিলারের নেতৃত্বে ইইউ এর একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করে। দলীয় প্রতীক হবে না, স্থানীয় সরকার নির্বাচনে অধ্যাদেশ জারি। স্থানীয় সরকার নির্বাচন আর দলীয় প্রতীক হচ্ছে না। দলীয় প্রতীক বরাদ্দের ধারাগুলো বাতিল করে অধ্যাদেশ জারি করেছে সরকার। ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন আইন সংশোধন করে সোমবার এই অধ্যাদেশ জারির ফলে আগামীতে আর স্থানীয় সরকার নির্বাচনে দলীয় মনোনয়নের আইনি সুযোগ থাকছে না। গত এক জুলাই স্থানীয় সরকার মন্ত্রণালয় এ সংক্রান্ত চারটি আলাদা অধ্যাদেশের খসড়া তৈরি করে মন্ত্রিপরিষদ বিভাগে পাঠায়। চব্বিশ জুলাই উপদেষ্টা পরিষদের অনুমোদনের পর লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের সম্মতি নিয়ে তা গেজেট আকারে প্রকাশ হলো। স্থানীয় নির্বাচনের দলীয় প্রতীক থাকছে না বলে এর আগে জানিয়েছিলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। চব্বিশ জুলাই উপদেষ্টা বিষয়ক এই সংক্রান্ত আইনি সংশোধনের অনুমোদন হয়। ওই দিন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে উপদেষ্টা আসিফ বলেন, স্থানীয় সরকার নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক। উপদেষ্টা পরিষদ বৈঠকে স্থানীয় সরকার বিভাগ থেকে উত্থাপিত এ সংক্রান্ত চারটি আইনের সংশোধনী অনুমোদন করা হয়েছে। পরে আরেকটি পোস্টে তিনি জানান, সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ নির্বাচনে থাকছে না দলীয় প্রতীক। দুই হাজার পনেরো সালে আওয়ামী লীগ সরকারের আমলে স্থানীয় সরকার নির্বাচন দলীয় প্রতীক করার সিদ্ধান্ত হয়েছিল। এরপর থেকে দীর্ঘদিন ধরে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীকের ব্যবহার বন্ধের দাবি জানিয়ে আসছিলেন বিভিন্ন দল ও নির্বাচন বিশেষজ্ঞরা। অন্তর্বর্তীকালীন সরকারের করা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন ও স্থানীয় সংস্কার সংস্কার কমিশনও দলীয় প্রতীক বাদ দেওয়ার সুপারিশ করে। সংশ্লিষ্ট ব্যক্তিদের ধারণা, এই বিধান বাদ দিলে রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি সম্পৃক্ত নন এমন অনেক যোগ্য ব্যক্তিও নির্বাচনে অংশ আগ্রহী হবেন। বাংলাদেশের সংসদ নির্বাচনে চার মিলিয়ন ইউরো সহায়তা দেবে ইইউ, বলছেন রাষ্ট্রদূত মিলার। বাংলাদেশের আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চার মিলিয়ন ইউরো সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়ন। এর আগে মাইকেল মিলারের নেতৃত্বে ইইউর ছয় সদস্যের একটি প্রতিনিধি দল সিএসির সঙ্গে বৈঠক করেন। দেড় ঘণ্টা ব্যাপী বৈঠকে ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে একটি প্রকল্পের বিষয়ে আলোচনা হয়। এছাড়া ইসির নির্বাচনী প্রস্তুতি ও পরিকল্পনা নিয়েও আলোচনা হয়।
বৈঠক শেষে ব্রিফিংয়ে মাইকেল মিলার আরও বলেন, আসন্ন নির্বাচন আন্তর্জাতিক মানের সুষ্ঠু হবে বলে তারা প্রত্যাশা করছেন। তিনি জানান, আগামী মাসে ইউর প্রাক নির্বাচনী বিশেষজ্ঞ পর্যবেক্ষক দল বাংলাদেশে আসবে। নির্বাচন পর্যবেক্ষণে বাংলাদেশ ইউ এর জন্য অগ্রাধিকার। মিলার বলেন, গণতান্ত্রিক নির্বাচনের জন্য সহায়তা করবে ইইউ। গণতন্ত্রের সঙ্গে সবসময় আছেন তারা। বাংলাদেশে জবাবদিহিমূলক, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হবে আশা করে ইইউ। তিনি আরও বলেন, বাংলাদেশে আন্তর্জাতিক মানের নিরাপদ নির্বাচন দেখতে চায় ইইউ। সেজন্য দেশের নির্বাচন বিষয়ক শিক্ষা, প্রশিক্ষণ, সক্ষমতা বৃদ্ধি করতে নির্বাচন কমিশন ও সুশীল সমাজের সঙ্গে কাজ করবেন তারা। বাংলাদেশের নির্বাচনে ডিসইনফরমেশন, মিসইনফরমেশন ও ডিজিটাল সমস্যার বিষয় নিয়েও কাজ করবে ইইউ। মিডিয়াকে বিশ্বাস করা বোকামি বলছেন সার্জিস আলম। মিডিয়াকে বিশ্বাস করা বোকামি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি লিখেছেন, মিডিয়া কিছু বলার মানে মানেই সেটা সত্যি, এটা বিশ্বাস করা বোকামি। তিনি আরও বলেন, মিডিয়া অনেক ক্ষেত্রে যতটা না সত্যকে সার্ভ করে তার চেয়ে বেশি ব্যক্তি, গোষ্ঠী, ব্যবসায়ী, রাজনৈতিক দল, মতাদর্শ কিংবা এজেন্ডার পারপাস সার্ভ করে। আগামীর বাংলাদেশে ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়াকে প্রকৃতপক্ষে মিডিয়ার ভূমিকায় দেখতে চাই বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। Sheikh Hasina র বিচার না হলে নির্বাচন উৎসব মুখর হবে না বলছেন জামাত নেতা শাহজাহান। Sheikh Hasina র বিচার না হলে নির্বাচন উৎসব মুখর হবে না বলছেন জামাত নেতা শাহজাহান। নির্বাচনের আগে Sheikh Hasina র বিচার নিশ্চিত করার দাবি জানিয়েছেন জামাত ইসলামীর কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ শাহজাহান। তিনি বলেছেন, আগে হাসিনার বিচার নিশ্চিত করতে হবে, হাসিনার বিচার ছাড়া নির্বাচন উৎসব মুখর হবে না। এ সময় তিনি আরো বলেন, আমরা নতুন একটি বাংলাদেশ বিনির্মাণের দিকে এগোচ্ছি। ফ্যাসিবাদ থেকে মুক্তির এক বছর পূর্তি হয়েছে, কিন্তু জন আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি। ডক্টর ইউনূস শুরু থেকে সুন্দর বাংলাদেশ গড়ার চেষ্টা করছেন। ইতোমধ্যে তিনি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। তিনি বলেন, যখনই নির্বাচন অনুষ্ঠিত হোক জামাত ইসলামী সবসময় প্রস্তুত। দেশের নাগরিকদের চাহিদা পূরণ করতে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। নির্বাচনের আগে এই সনদকে আইনি কাঠামোতে আনতে হবে। মোহাম্মদ শাহজাহান বলেন, দেশের সত্তর শতাংশ মানুষ, অধিকাংশ রাজনৈতিক দল পিআর পদ্ধতি নির্বাচন চায়। দেশে অবশ্যই পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। এতে সংসদের উচ্চকক্ষ, নিম্নকক্ষ সবার প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। জামাতের এই নেতা বলেন, এবারের নির্বাচন অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে গুরুত্বপূর্ণ। জুলাই বিপ্লব একশো সাত জন শিশু জীবন দিয়েছে, যা দেশের ইতিহাসে অভূতপূর্ব। প্রায় দুই হাজার শহীদ ও অসংখ্য আহত গাজীর ত্যাগের কারণ আমরা নতুন বাংলাদেশে পেয়েছি। তিনি কর্মীদের উদ্দেশ্যে বলেন, টার্গেট ভিত্তিক কাজ করতে হবে। নিজ নিজ ভোট কেন্দ্রের ভোটের সংখ্যা ও তথ্য মুখস্থ রাখতে হবে। মহিলা সমাবেশ, যুব সমাবেশ, উঠান বৈঠক শতভাগ নিশ্চিত করতে হবে। শহর থেকে গ্রামে গিয়ে পরিকল্পনা ভিত্তিক কাজ করতে হবে। ভোটারদের নার্সিং করতে হবে।
অমুসলিম ভাই বোনদের মাঝেও গুরুত্ব দিয়ে কাজ করতে হবে। হাউস ক্যাম্পেইনের মাধ্যমে দাঁড়িপাল্লার দাওয়াত পৌঁছে দিতে হবে। বান্দরবন আসনে জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট আবুল কালাম বলেন, বান্দরবনে জামাত অতীতেও নির্বাচন করছে এবং সম্মানের সঙ্গে দ্বিতীয় স্থান অর্জন করেছে। প্রতিটি গ্রাম ও গঞ্জে দাঁড়িপাল্লার দাওয়াত পৌঁছাতে হবে। বান্দরবানকে সন্ত্রাসমুক্ত, দারিদ্র্যমুক্ত, শান্তিপ্রিয় জেলা হিসেবে গড়ে তুলতে হবে। জেলা পরিষদের দায়িত্ব পালনকালে আমি কখনো বৈষম্য করিনি। এবং সুনামগঞ্জে ফুটবল খেলাকে কেন্দ্র করে সংঘর্ষ, আহত একত্রিশ। সুনামগঞ্জের শান্তিগঞ্জে উপজেলা প্রশাসন আয়োজিত ফুটবল টুর্নামেন্ট টুর্নামেন্টে রেফারির সিদ্ধান্তকে কেন্দ্র করে অন্তত একত্রিশ জন আহত হয়েছেন। এর মধ্যে গুরুতর আহত দুজনকে সুনামগঞ্জ সদর হাসপাতাল ও Sylhet M A G Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে। জানা যায়, জয়কলস ইউনিয়ন পরিষদ ও পশ্চিম পাগলার মধ্যেকার খেলা চলাকালীন এক পর্যায়ে রেফারির সিদ্ধান্তের বিরোধিতা করে জয়কলস ইউনিয়নের কয়েকজন খেলোয়াড়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন।